ঘুমাইবার আগে তুমি কটা আমল ওর ভাই আত আত রঙুল কইটা হাসর প্রশ্ন হইব কয়টা আর এই ফাস আমল করলে যদি আপনি নেগিরিবাল্লা বাড়ি যার বেস যাওয়ার চিন্তা করা লাগতো না নি বাসটা তো এক নম্বর আমল হইল আলি প্রত্যেকদিন রাইত ঘুমাইবার আগে যদি বইয়া বারো না আটি আটি বারোন না হুতিউটি পড়লে হইব হুতিও ঘুমাই যাইনি আমরা মাতলা না দেখি হুতিও ঘুমাই যাইনি তো হুতিউটি পড়লে হইব হুটি উঠি ওলে তো অসুবিধা নাই আর হুতি উত্তিগুন যত সময় আর বি গুমাই তো নাই বুঝতে কথা হুতি উঠি উড়িলে নি যে অজুর সড়লে পাল্লা আনাউজুয়া পড়লে উইব আর রয়েছে নি কোনো প্রশ্ন এক নম্বর আমল কিতা আল্লাহার নবিয়া কইরা ওয়া আলী প্রত্যেকদিন রাত গুমাইবার আগে তুমি চার হাজার চার লাখ টাকা সোদ্া দিয়া ঘুমাইবাই চার লাখ টাকা সোদ্া দিয়া চার লাখ চাই হাজার দিনে চাইলাকলাম প্রত্যেক দিন চাই লাখ চার লাখ টাকা দেওয়ার সম্ভব নেই ফেরুর পক্ষে সম্ভব নেই হ্যালো ও এখন না এখন বয়ান আছি এখন নাকি আচ্ছা বুঝুন কথা আলিয়া কইলাই আমি চার লাখ টাকা এখনও জমা ইয়া দেখতাম বাবু বাগে বেরছে না দিনমজুর মানুষ সকালে যাই ফরার কাম করিয়া যা পাই বাচ্চা খেটা লইয়া খাইয়া চলিয়ার আর রোজ ঘুমাইবার চাইল আট টাকা দিতাম একদিন হইলে সারা জীবনে না খাইয়া জমাই দিলাম কিভা কথা না নি কইলা ইয়ার রসোল্লা আইসলাম বাছবার তো মরার পথ দেখিয়া মাত বুঝলাম আইসলাম বাসার ব্যবস্থা ই তো দেখিয়ার আলিয়া কইলা আর রসুল্লাই ফরমাইন জবরই গেছে নি বলে ফুরা জবর বলেতে কাম করিও চাইরবার আলহামদুলিল্লাহ জুরা বরতা হইর বাইনি ও দুইজনে কইলা জিও আর কেও মাতলা না ইনশাআল্লাহ হগা ইনশাআল্লাহ আইসা গিয়া রম্বো ওর মুনি অলে বলে চাইরবার আলহামদুলিল্লাহ জুরা বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালা ওয়ালা দ্বাল্লিন আমিন কবার কইলা আলী চাইরবার যদি আলহামদুলিল্লাহ জুরা বলিলাও তে 4000 দিনার ছোদকার সওয়াব তুমি পাইলি ভাই সুবহানাল্লাহ কবার কোন চুৰা মনত ৰাখিব নি বাৰীতকৈ অকলে কিবা নি অঁ মিজানগৰৰ ৱাজটা কি আৰম্ভ হলো আস্থা দুনিয়াত যাই থ' কি যাবনি ইনচাউলা যাব আপোনাৰ হ'ৰ বাঢ়ি গৈছোন হোলীৰে কিয় কৈ আহিবা আমলগো হোলী যাই টান বা হ'ৰ বাঢ়ি টাইন কৈ শুন' ওলা সৈতে সৈতে দেৱানে আস্তা দুনিয়াৰ মাৰিছে আমল সৰৰা আৰু আপনে চাৰা চাব পাৰি দিয়া মাতটো যাই তেওঁ পাৰিছি না বোলে সৰ বাৰী কৈলাৰ বনিৰ বাৰী গিলাক সৈতে নাই নি হুহুরবাড়ি গেলে হচ্ছে যত আত্মীয় স্বজন আছেন স্যারে কইলিবা পারমনি ইনশাল্লাহ ইনশাআল্লাহ পার এর বাদে বরমাইন আলি প্রত্যেকদিন রাত ঘুমাইবার আগে এক খতম কুরআন শরীফ ফুরাই ঘুমাইও এক খতম কুরআন শরীফ ফুরানি সম্ভব নেই কত ভাড়া ত্রিশবার দুই আবৃত্যা লাগাইলে আগর দিন আস রস্তাগ আরম্ভ করবাদ দিন নয় দশটার সময় খাটু আমার রইন হাসান ইয়া রসুল আল্লাহ যদি খতম ভরা লাই গুমাইবার রাই থাম না আর আনা গুমে মরি মুগি এক লাগা তিনটে ইতামনে উজাগর উড়িয়া দেখোকে দেখা নাকি তাহরে চললে গুম সরিলেও খাদ্য নাই নি রসুল্লা আরও কঠিন বলে কঠিন নিতে যাও তিনবার করলে ই কিনবু আল্লা আহাদ কবার তিনবার কুলহু আল্লাহ বললে এক খত কুরন তিসার সব তোমার আমল্ থইবাই হে ভার্তা নাই ভার্টা নাই আত্মুলুকা ফার্তা নাই হে আত্মুলুকা ফারবা হারা দেখছি না রায় তো বীর বয়ান রে বা আওয়াজটা জুড়ে না হবার বিসমিল্লার সাথে বিসমিল্লা রহমান রহম কুলহু আল্লাহাদ শুদ্ধ করি ইমাম কাছে গিয়া শুদ্ধ করিনি যান তিনবার কুলহু আল্লাহ বললে খত কুরানোর সাপ ওই যাব ফট হইল তিন নম্বরে উজুলে বরমাইন আলি প্রত্যেকদিন রাইট ঘুমাইবার আগে এক হজ আর এক করিয়া ঘুমাইবায় আলি তাক মদিনাত আর হজ করতে হইলে যাওয়া লাগে মাথুর হলে মুকা হজর বড় মক্কাত নাই নি আল্লাহর তে তে মক্কা তাই মদিনা আড়াইশো মাইল দূর আলি এখন ইয়ার উজুল আল্লাহ ফটো রাইট খাই থই যাব যাইতে যাইতেও রাইট সুতরাং একদিনও করা সম্ভব ওই তো নাই বুলে যদি সম্ভব হয় না তে তো সাইডবার কলিমা তমজিৎ ভরিও দিই যাই কলমা তমজিদ ভাবরা তাহলে শুকা সেও নাই ইয়াল কলিমা তমজিৎন্যী সে কন্যাখানে না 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 শর্মা ব্যাপার না আপনার বুল হয়তো শুদ্ধই ওখান থাকি কলিমা তামজিদ লা ইলা হাইল্লা আন্টা নুরাই আহদিল্লাহ লিনুরিহী মাইয়াসাও মুহাম্মাদুুর রাসুন উল্লাহ ইমা মুলমুৰ সালনা আমরা বলিও গুনাায়নি। আর আখ কলিমা তমজিদ আছে জকিগঞ্জা লাগাত ফলা হয়। ফুলব ছিল বুচনি হোৌ কলিমা তম দদর হতাইন চৈনিন। আগু বললে হইব হিগইলো সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার হুগা চাই সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওগু তো কলিমা তজমীদ ওগু চাইরবার পড়িল ল হইব আর যদি ফাইন নাতে যে আমরা জানি ওগু পড়িল ল হইব হইলো ফাইলে তো আলহামদুলিল্লাহ খুশি হইলাম হইছে তিনটা সাত নম্বরে হন ও আলী প্রত্যেকদিন রাত ঘুমাইবার আগে দুই মুসলমানের দরবার মিঠাইয়া ঘুমাইও মাত পুচ্ছেন না কীটা বুঝছেন দুই মুসলমানের দরবার মিঠাইয়া ঘুমাইও আলিয়া হইন ইয়ারসুল্লা ইগু তো আরও কঠিন কারণ মদিনা বেসর বাগান হয়ে গেছে দরবারি কোনো মানুষও নাই টেকার বস্তা অনুমালাইয়াচ্ছেন এক মাস বাদে আইয়া ভিড়িয়া দেখা জায়গাতে রয়েছে এটা ব্যস্তি মানুষ নাইনি সুবাহানাল্লাহ আইজন একটা পালাইয়া যায় গা ফিরাই ভাইবানি হ্যাঁ তা আমরা হই আছি অনাল ইয়ে হইন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রুজ দরবারি দুইজন ভাইতাম ওইটা কি আর ঘুমাইবার আগে যাই মো মিঠাইনী এগিয়ে মানব আরেক গিয়া যদি তো তো নি হইলো না তো আরও কঠিন আর রুজ রুজ দিলা মানুষ তো মোদিনে যাইতো নাই সব মানুষ নবীর আদর্শে আদর্শবান হই গেছে নবীর গুণে গুণান্বিত হয়ে গেছে বোলে তো বার্তায় নাই নি বোলে যু তো বড় কঠিন বোলে তো এক কাম করিয় আস্তাক ফির্লাহ অস্তকির্লাহ নাই আস্তাকির্লাহ ইন আল্লাহ গফুর আস্তক ফিরুল্লাহ ইন আল্লাহ রাহিম হই আলি দশবার যদি আস্তা ফিরুল্লা পড়ো অস্ত ফির্লা পড়লে ওই তো নাই কিতা পড়িবা খবর দশবার যদি পড়ো তে দুই মুসলমানের দরবার মিটাইয়ে যে সাবি সাব তোমার আমলাতলে কই দিও তার দরবারি তো আর দরবার আছে নি কিটা পড়িলে খবর কোন সময় পড়তা গা আগে মনে রইব আর কিটা রইল হয়তো হইছে সাই নাইনি আর একটা হইতাম বাড়ি লাগি যাব মায়ের হ্যাঁ তো সাইড নাম্বার ফার্স্ট নম্বর তো হইল। আমরা ই রইমু না মরমু সে হইতে আর দুনিয়া নিহত রাস্তা আই মরতা নাই এই দুইছি কীটা লাগি মরা লাগি তো হৈরে ও আলি ই দুইস মরবা লাগি রাইত ঘুমাইবে বে জিতা যদি ঘুমোর মাঝে মরি যাও লাগি এলাকি ব্যস্তটা খরি গুমাইও বেসটা লোহিয়া কিনিয়া তুমি গুমাইও তোমার খরিদা বেস্ট আছে গুম মরিদা যদি তে গিয়েও ব্যস্ত মারি তোমার খরিদা বেস্ট বেস্টর দাম দিয়ে ঘুমাইও বেস্তর মূল্য দিয়ে গুমাইও আলিয়া মাথা তা তার জিঘ্রা থামড় মারিয়া কয়া ইয়া আল্লাহ বেস্তর দাম দেওয়ার তো কোনো বেটার কোনো ছাড়া নাই সাত আসমান জমিন দিলেই বেস্তর এক বালুর দাম হই নাই বুলে না ইচ্ছা করলে তুমিও না ইচ্ছা করলে বোলে বলে বুলে এটা আমি নবীর তিনবার দুদ পড়ি লাগো কিতা সল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হগা তিনবার বলি লই যাব ওত বা আল্লাহমা সল্লি আল্লাহমা বাড়িঘাল্লামাজ্যানি অত তিনবার হলিল যাব দেহারি দুদর অত দাম নবীর দুদ একবার বলিলে তিনবার বলিলে বেশ খরি তর হয়ে যায় কত মূল্যবান সম্পদ আমরার মাঝে আছে অথচ আমরা খামো লাগাইয়ান না ঠোকা খাইয়ার না লাভ হরিয়ার মাতুগা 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 আগর মানুষ এইটা সারতা না এইটা আমল করতা আটি আটি করতা এর কারণে এরা আগর মানুষ যারা এরা বালা মানুষ আসলা আমরা তাই তারা শান্তি আসলা এখন দৌলত আমরা বেশ হয়েছে কিন্তু ফেরেশানির আগুন বিতে বাড়িছে হাসানা মিসা তো কটা আমল কইলাম আত তুললেও আঙ্গুল কইটা রাইট ঘুমাইয়ের আগে আমল এই এইভাজ আমল করমু। আর আগে কইয়ে তইছি যে গুনাহ করব না নেকি ছাড়ব না আল্লাহ বলব না মনে রাখব আল্লাহ বলব না একবার আল্লাহর শরণ করো আল্লাহ তোমারে দশবার শরণ করবা আল্লাহ করে ফাজ করু নি আজ কুম তুই মনে আমিও তোরে মনো করমো হ্যাঁ হাদিস্বরী ও আইন যদি আল্লাহর মুখা কেউ আধাত তে আল্লাহ তার এক হাত আগুয় আল্লাহর মুখা বন্ধা আঠি আঠি আগুয়ায় আল্লাহ তার রহমত লইয়া বন্ধার বা দৌড়ি দৌড়ি আগুয়াই আমরা তো আল্লাহর হিস দৌড়িয়ার দুনিয়ার ঘরে গেছি কেওর ঘরে আমরা আল্লাহর করে পড়তাম আল্লাহ আগে রাখতাম মনে রইবনি অগ্লোর আল্লাহ আমরা সবরে তফিক দেউকা আমি এক আয়াত পড়িছিলাম মানা মিলা সোয়ালে হান ফালি নাফসিহি ও মান আসাফ আলাইহা যে নেকামল আমল করব তার নেকামলর ফল হে নিজে বুক করব আর যে বদ আমল করব ই বদ সাজা তাই দুনিয়া আখেরাতে বুক না করিয়া এতান মৌতই নাই ওমা আলাইনা ইল্লাল